যে কারণে ইউক্রেন ইস্যুতে আলোচনার জন্য সৌদি আরবকে বেছে নিয়েছিল ট্রাম্প প্রশাসন। বিশ্ব রাজনীতিতে প্রতিনিয়ত নানা রকম পরিবর্তন ঘটে, আর এসব পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে থাকে শক্তিশালী দেশগুলো। ইউক্রেন যুদ্ধ বিশ্বের অন্যতম আলোচিত ঘটনা, যেখানে একদিকে রয়েছে রাশিয়া, অন্যদিকে ইউক্রেনকে সমর্থন দেওয়া পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র। কিন্তু এই সংকট নিরসনের জন্য কেন ট্রাম্প প্রশাসন সৌদি আরবকে আলোচনার কেন্দ্র হিসেবে বেছে নিয়েছিল, কেন অন্য কোনো দেশকে নয়? এর পেছনে বেশ কিছু কৌশলগত কারণ রয়েছে, যা বুঝতে হলে আমাদের সৌদি আরবের ভূ রাজনৈতিক গুরুত্ব, রাশিয়া সৌদি সম্পর্ক এবং যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনার দিকে নজর দিতে হবে। আসুন সহজ ভাষায় বিষয়গুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যাক। সৌদি আরব একটি শক্তিশালী মধ্যস্থতাকারী। সৌদি আরব শুধু মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশই নয়, বরং বৈশ্বিক অর্থনীতি ও কূটনীতিতেও এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবের সঙ্গে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর ভালো সম্পর্ক থাকায় তারা অনেক ক্ষেত্রে কৌশলগত মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে পারে। বিশ্ব রাজনীতিতে বড় ধরনের কোনো সমস্যা সমাধানের জন্য নিরপেক্ষ ও শক্তিশালী একটি দেশের প্রয়োজন হয়, যেখানে উভয় পক্ষই স্বাচ্ছন্দ্য বোধ করবে। সৌদি আরব ঠিক সেরকম একটি দেশ, যা ইউক্রেন সংকটের আলোচনার জন্য আদর্শ হতে পারে। সৌদি আরবের সঙ্গে রাশিয়ার সম্পর্ক। সৌদি আরব ও রাশিয়ার মধ্যে সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ না হলেও গত এক দশকে তারা ঘনিষ্ঠভাবে কাজ করছে, বিশেষ করে জ্বালানি খাতে। রাশিয়া ও সৌদি আরব বিশ্বের দুই প্রধান তেল উৎপাদনকারী দেশ এবং তারা ওপেক এর অধীনে তেলের বাজার নিয়ন্ত্রণ করে। রাশিয়া জানে সৌদি আরবের সঙ্গে ভালো সম্পর্ক রাখা তাদের অর্থনৈতিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। তাই রাশিয়া যদি কোনো নিরপেক্ষ জায়গায় আলোচনায় বসতে চায়, তবে সৌদি আরব হতে পারে একটি গ্রহণযোগ্য স্থান। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের ঘনিষ্ঠ সম্পর্ক। ট্রাম্প প্রশাসনের সময় সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেক বেশি ঘনিষ্ঠ ছিল। ট্রাম্প ব্যক্তিগতভাবে সৌদি আরবের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং দেশটিকে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির অন্যতম প্রধান মিত্র হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। যেহেতু সৌদি আরব একই সঙ্গে রাশিয়ার সঙ্গেও সম্পর্ক বজায় রাখে, তাই ট্রাম্প প্রশাসন মনে করেছিল যে সৌদি আরবকে ব্যবহার করে রাশিয়ার সঙ্গে একটি সমঝোতা করার সুযোগ তৈরি করা যেতে পারে। সৌদি আরবের নিরপেক্ষ অবস্থান। যুদ্ধ বা কূটনৈতিক দ্বন্দ্ব নিরসনে নিরপেক্ষতা একটি বড় বিষয়। সৌদি আরব ইউক্রেন ইস্যুতে সরাসরি কোনো পক্ষ নেয়নি। অনেক দেশই রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আবার কিছু দেশ প্রকাশ্য রাশিয়াকে সমর্থন দিয়েছে। কিন্তু সৌদি আরব বরাবরই এই ইস্যুতে কৌশলী অবস্থান নিয়েছে এবং উভয় পক্ষের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছে। এমন অবস্থায় সৌদি আরবকে আলোচনার স্থান হিসেবে নির্বাচন করা হলে রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষই আলোচনায় বসতে আগ্রহী হতে পারে। চীনের ভূমিকাকে কমিয়ে আনার কৌশল। ট্রাম্প প্রশাসন সৌদি আরবকে আলোচনার জন্য বেছে নেওয়ার আরেকটি বড় কারণ ছিল চীনের মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান প্রভাব। চীন ইতোমধ্যে সৌদি আরব ও ইরানের মধ্যে একটি শান্তি চুক্তির মধ্যস্থতাকারী হয়েছিল, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। যদি চীন ইউক্রেন সংকট নিয়েও আলোচনায় মধ্যস্থতাকারী হয়ে ওঠে, তাহলে আন্তর্জাতিক কূটনীতিতে চীনের প্রভাব আরও বেড়ে যাবে। ট্রাম্প প্রশাসন এটি চায়নি, তাই সৌদি আরবকে ব্যবহার করে যুক্তরাষ্ট্র চীনকে সরিয়ে রাখতে চেয়েছিল।
মধ্যপ্রাচ্যে সৌদি আরবের নেতৃত্ব প্রতিষ্ঠা। সৌদি আরব দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। যদিও ইরান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়, তবে সৌদি আরব চাইছে নিজেদের কূটনৈতিক শক্তি আরও দৃঢ় করতে। যদি সৌদি আরব ইউক্রেন ইস্যুতে আলোচনার আয়োজন করে এবং সফলভাবে একটি চুক্তিতে পৌঁছাতে পারে, তাহলে এটি তাদের বৈশ্বিক কূটনৈতিক প্রভাব অনেক বাড়িয়ে দেবে। সৌদি আরবের অর্থনৈতিক শক্তি ও প্রভাব। বিশ্ব রাজনীতিতে অর্থনীতি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সৌদি আরব তেল উৎপাদনে বিশ্বের অন্যতম প্রধান দেশ হওয়ায় তাদের বৈশ্বিক অর্থনীতিতে বিশাল প্রভাব রয়েছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের কারণে তেলের বাজারে অস্থিরতা সৃষ্টি হয়েছিল। সৌদি আরব যদি আলোচনার মাধ্যমে একটি শান্তি চুক্তির পথ তৈরি করতে পারে, তবে তারা বৈশ্বিক অর্থনীতির ওপর আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। ট্রাম্প প্রশাসনের কৌশলগত পরিকল্পনা। ট্রাম্প প্রশাসন বরাবরই কৌশলগত দৃষ্টিকোণ থেকে আন্তর্জাতিক সম্পর্ক দেখত। তাদের লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রকে একটি শক্তিশালী অবস্থানে রাখা এবং প্রতিপক্ষ দেশগুলোর, যেমন রাশিয়া ও চীন, প্রভাব কমানো। তারা বুঝতে পেরেছিল, যদি সৌদি আরবকে ইউক্রেন সংকটের আলোচনার জন্য ব্যবহার করা যায়, তাহলে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে প্রভাব আরও বাড়বে। রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনায় বসতে হবে না, বরং সৌদি আরবের মাধ্যমে বার্তা পৌঁছানো যাবে। চীনের মধ্যস্থতাকারী হয়ে ওঠার সম্ভাবনা কমে যাবে। সৌদি আরবের ভূ রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী হবে, যা যুক্তরাষ্ট্রের স্বার্থের সঙ্গে যায়। সব মিলিয়ে ট্রাম্প প্রশাসন মনে করেছিল সৌদি আরবই ইউক্রেন সংকটের আলোচনার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান, কারণ সৌদি আরব রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখে। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের সম্পর্ক ঘনিষ্ঠ ছিল। সৌদি আরব একটি নিরপেক্ষ দেশ, যা উভয় পক্ষই গ্রহণ করতে পারে। চীনের কূটনৈতিক শক্তি কমাতে সৌদি আরবকে ব্যবহার করা যেত। সৌদি আরবের অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তি এই আলোচনাকে বাস্তবসম্মত করে তুলত। এসব কারণেই ট্রাম্প প্রশাসন সৌদি আরবকে ইউক্রেন ইস্যুতে আলোচনার জন্য বেছে নিয়েছিল। যদিও পরবর্তীতে এই আলোচনা কতটা সফল হয়েছিল সেটি বিতর্কের বিষয়, তবে এটি নিঃসন্দেহে আন্তর্জাতিক কূটনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে।